কয়, কাকা আমি পালাই, পালাবার সুযোগ দে। যদি এর সামনে পড়ে ওই মাছটারে কেটে টুকরো টুকরো করে খাইয়ে লায়। কুম্ভীরের ছোট হাঙ্গর। এই মাছের তেল যার ঘাড়ের ব্যথা, রুকুতে গেলে যারা উঠতে পারেন না, এর পাশে বাড়ি দেবো নাকি পালসার লিয়ে এসে দেখি। একটু তেলটা নিজে হাতে লাগান তো স্যার। শুধু আপনারে দিয়ে না, আমি জনগণকে বলছি, একটু লাগান আপনারা। যদি 10 মিনিটই ব্যথা ক্লিয়ার না দেখেন, আমারে বলবেন, আমার তরফ থেকে একটা চা একটা পান খাওয়াবো। আচ্ছা, এই মাছটা চিনেন আপনারা? ওই যে ফুলে যায় কাকা, ফুলে যায়, জালে পড়লে কিন্তু ফুলে যায়। আপনাদের ভাষায় নাম কি কয়? ধন্যবাদ। আমার দেশে কয় টেপা ফুটকা। এটা সাগরিয়া, এটা অনেক বড় হয়। এই মাছের তেল কলকাতার অগনি ঘোষ আর কে মন্ডল, যার দাঁতের ব্যথা, দাঁতের মাড়িগুলো ফুলে যায়, পোকা লাগে, দাঁতটা গর্ত হয়ে গেছে, আপনারা বাইদ্যা বৈদ্য দিয়ে পোকা ফেলাইলেন, ব্যথা কমাইতে পারলেন না, 1 টাকা দিয়ে ওষুধ কিনবেন না। এখন তুলা আনেন, আমি 2 ফোঁটা দেই, যেই দাঁতে পোকা আছে ওই দাঁতের গোড়ায় তুলাটা বসিয়ে দে, 2 মিনিট মুখটা বন্ধ রাখ, যদি পোকা গলে মুচড়ে বিজল করে না বাইর করে, ব্যথা না কমে 2 মিনিট পরে আমার তরফ থেকে চা পান খাইয়ে যান। 12টা বছর আমি অগনি ঘোষের কাছে এমনি এমনি ঘুরি নাই। আরে বাবা, বাংলাদেশ কটটুকি রাষ্ট্র, চতুর্পাশে ভারতের কাঁটা তারের বেড়া, মাত্র 150 কিলোমিটার পায় মিয়ানমার, 150 কিলোমিটার মিয়ানমার বর্ডার আছে, আর সবই ইন্ডিয়ান বর্ডার। ভারতের প্রদেশ 28টা, 28টা প্রদেশ আমি ঘুরি। আমি যখন আসামে যাই, আসামে ভাষা বলতে হয়, ওরা বাংলা করলে রাগ হয়, ওরা অকামিয়া মানুষ। যখন আসামে যাই আমি বলি, এ ককাই, এ বুপাই দেউতা।